আসসালামু আলাইকুম। শুরু করতেছি থার্ড ভিডিও। আমি মোহাম্মদ আব্দুল জলিল, সাবেক শিক্ষক, আইডিয়াল কলেজ, মতিঝিল, ঢাকা 1000। আজকে রবিবার, 2025 সালের 23শে ফেব্রুয়ারি। যে কথা বলছিলাম, এই মনিরুল হাসান চলে যাওয়ার পর দায়িত্ব পেল শিফটের দায়িত্ব পেয়ে সে খান স্যারের সঙ্গে কাজ করে। এভাবে খান স্যার প্রথম কাজ করেছিল হচ্ছে মকসুদুল ইসলামকে, যে হেডমাস্টার হে আসুক, এর যোগ্যতা আছে, হে আসুক। তখন সে এই লোকে তেল বাড়িয়ে টাড়িয়ে বিভিন্ন হারে খান স্যারকে রাজি করাইছে। এরপরে টাকা দিল, টাকা দিয়ে রাজি করাইছে তৎকালীন প্রিন্সিপাল এবং চেয়ারম্যান এবং আতিক তার মেইন মিডিয়া। শুনলাম যে আতিক সে টাকা বহন করছে, বহন করিয়ে কাকে দিয়েছে তা জানি না, প্রচুর জানি সে আমাকে দিয়েছে। সে তার লিঙ্ক দিয়ে চেয়ারম্যানের সঙ্গে লিঙ্ক, মাঝখানে মিডিয়ার কাজ করছে তার যে বস, ইমিডিয়েট বস। তো এই তো অবস্থা, যে লোকটা এত দড়িবাজ, এত ইয়ে করার পর, এবং আর একটা ঘটনা ঘটি বলি এখানে আমাদের, তার সার্টিফিকেট সমস্যা, তার সার্টিফিকেট সমস্যা এটা সবাই জানে, কিন্তু যারা নিয়ে আসছে তারা এখন স্কুল কাজ করে, অনেকেই আছে কিন্তু জানে অনেকেই যে তার সার্টিফিকেট ভুয়া, বিএড সার্টিফিকেট ভুয়া। সে দুইটা সার্টিফিকেট কালেক্ট করছে। কারণটা কি, একটা দিয়ে নাকি হয় না, আটটা লাগে। তো এই তো অবস্থা। এবং সে টাকা শুনলাম নাকি আবার যে টাকা দিয়ে নিয়ে আসছে তার এখন টাকা বাকি আছে, ডিউ আছে। তো এইরকম ধরিবাজ লোক দিয়ে প্রশাসন চালাচ্ছে আপনারা, এবং তার দ্বারা অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে। এবং যতটুকু জানি আমি ক্ষতিগ্রস্ত হয়েছি তার আমলে, আমি চলে আসছি দেশ ছেড়ে, কিন্তু মরে গেছি। এখন যারা কাজ করতেছেন তারা খুব বিপদে আছেন। যেমন কাদের স্যার, কাদের স্যার কিন্তু তাকে কিন্তু চেক করে রাখছে ভুয়া একটা অবৈধ একটা অজুহাত দেখিয়ে। তো এরকম একটা অবৈধ মানুষ, অবৈধ দুর্নীতিবাজ, যে টাকা দিয়ে হেডমাস্টার হয়েছে, আমরা সাক্ষী বলছি আমি, কিন্তু তার দ্বারা কিন্তু সমাজ, দেশ, স্কুল, গার্ডিয়ান, বাচ্চারা কিন্তু ইয়ে হবে না, উপকৃত হবে না। এবং সে হেডমাস্টার হওয়ার আগে কিন্তু অনেকেই বলতো, রশিদ স্যার বলতো যে কিন্তু সে পর্ণছবির মাস্টার, বুঝছেন, পর্ণছবির মাস্টার ছিল সে, কিন্তু এভাবেই কিন্তু সে চলতো। তারপরে সে হেডমাস্টার হইল, যাক টাকা দিয়ে এভাবে হয়েছে। এখন যে ঘটনা ঘটতেছে, সে কিন্তু স্কুলের জন্য বিস্ফোরা আমি মনে করি। এবং 10 জন যে হেডমাস্টার আছে তার মধ্যে সে কিন্তু অযোগ্য, অথর্ব হেডমাস্টার, সবাই জানেন। এবং তৎকালীন আবু সাহেব বলছিল যে আপনি আমাকে তেল মারেন, আপনার যোগ্যতা দেখছেন, যোগ্যতা চিন্তা করেন, যোগ্যতা চিন্তা করেন, ঠিক আছে? তো এই তো একদম অবস্থা হেডমাস্টার, সহকারী হেডমাস্টারের। আমার কথা হচ্ছে সবার কাছে, যারা স্কুলে গার্ডিয়ান আছেন, অভিভাবক আছেন, সহকারী প্রধান শিক্ষক আছেন, সহকারী শিক্ষক যারা আছেন এবং যারা আন্ডারে কাজ করেন, তারা খুব খেয়াল রাখবেন। এই ধরিবাজ হেডমাস্টারকে দিয়ে আপনাদের কোনো লাভ হবে না, উল্টা ক্ষতি হবে। এবং যারা তার কলিগ আছেন বর্তমানে, বাকি 9 জন হেডমাস্টার, তারা ওর সঙ্গে বসেন, কাজ করেন, তারা খুব খেয়াল রাখবেন। এবং এই দুর্নীতিবাজ, এই ফাজিল লোককে দিয়ে আপনারা ওখানে আবার বসবেন না। আর আমি প্রশাসনকে বলবো, সঙ্গে সঙ্গে বলবো হচ্ছে প্রশাসন, গভর্নিং বডিকে বলবো, অনতিবিলম্বে এই লোককে ওনার চেয়ার থেকে, ওনার দায়িত্ব থেকে অপসারিত দেন। তা জরুরি এই কারণে, আপনাদের স্বার্থে। যে লোক এই মেথরকে, সজীব দাসকে বাঁচাতে গিয়ে আমাকে হত্যা করে, আমাকে সে ছুরি মারে, আমার সেই অপোজিশন গ্রহণ করে, সে কিন্তু মানুষ না। এবং সে ডাবল স্ট্যান্ডার্ড মানুষ, কিন্তু সে দুমুখো সাপ। তখন তার স্বার্থ হবে, তখন তার ইয়ে করবে। আমি একটা ঘটনা শুনলাম, শুনে খুব আশ্চর্য হয়ে গেলাম, যে শাহানারা বেগম তাকে বসানোর জন্য অনেক কিছু করেছে, সেই শাহানারা বেগম ফোন দিয়েছে সে চেয়ার ছাড়ার পরে 2022 সালের শেষের দিকে, মানে অগাস্টের দিকে, সে ফোন রিসিভ করে নাই। সে বলেছে নাকি সে বেঈমান। আসলে সে বেঈমান। ডক্টর শাহানারার কথা আমি যতটুকু জানি 100% ওকে। কারণ হচ্ছে কি, সে বেঈমান, তার স্বার্থের জন্য সে কিন্তু সব কিছু করতে পারে, করবে কিন্তু, করে কিন্তু। এই দেখেন, সজীব দাস স্কুলের সুইপার, তার গ্রহণ বেশি না আমার বেশি? আমার বেশি। আমি সাবেক শিক্ষক ছিলাম। আমার সঙ্গে সজীবের সম্পর্ক 2008 সাল থেকে বা তারও আগ থেকে। সে আমার বাসায় যায়, খায়, আমার কাজ করে দেয়, ভালোবাসে, এই কারণে আবার কাজ করে সমস্যা নেই। কিন্তু মানা করেছিল রফিক স্যার এই সময় যে বেশি মিশেন না ওদের সঙ্গে, এরা পিয়ন। তো এখন কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমার যেটা রিকোয়েস্ট থাকবে সবার কাছে, অভিভাবক ফোরাম যারা আছেন, ওর বিরুদ্ধে নামুন, ওর বিরুদ্ধে আন্দোলন করুন, ওকে অনতিবিলম্বে সরান ওখানে পদ থেকে। কারণ হচ্ছে অনেক সময় প্রশাসন পারে না অনেক সরাইতে, আপনারা দায়িত্ব নেন এবং ওকে অনতিবিলম্বে ওর পদ থেকে এক্সক্লুশন করুন। কারণ হচ্ছে এই সজীব দাস, তার আব্বা, তার বাবা সজীব দাস, শয়তান, দুটি শয়তান, দুটিকে অপসারণ করার ব্যবস্থা করুন দ্রুত, স্কুলের ক্ষতিকর। সঙ্গে হচ্ছে এই যে হেডমাস্টার যে আছে মনিরুল হাসান, একে রাখলে স্কুলের জন্য একদিন রাখবেন, একদিন ক্ষতিকর, 1 ঘন্টা রাখবেন, 1 ঘন্টায় ক্ষতিকর, ক্ষতিকর, ক্ষতিকর। তাই আমি বলবো, আমি একটু অসুস্থ, সুস্থ হয়ে যাচ্ছি ইনশাআল্লাহ, খুব শীঘ্রই সুস্থ হয়ে যাব, আর বেশি সময় লাগবে না আর। আমার সবাই দোয়া করবেন। এবং এই দুর্নীতিবাজ হেডমাস্টার, সহকারী প্রধান শিক্ষক মনিরুল হাসানকে অনতিবিলম্বে তার পদ থেকে অপসারণ চাই, বাধ্যতামূলক করতে হবে। তার যে বস গেছে, তার যে আবু হেনা চামচা ছিল, তার চামচা ছিল সে, আবু হেনার চামচা ছিল সে, তার বস গেছে, সে যাবে। যেমন দুর্নীতিবাজ আওয়ামী লীগ, স্বৈরাচারী আওয়ামী লীগ চলে গেছে, এও চলে যাবে। এখানে রাখা যাবে না, আর এখানে রাখবেন না। আর এখানে আমার রিকোয়েস্ট থাকবে সবার কাছে, আমি সবার কাছে করতি মিনতি মিনতি করছি, এই ধরিবাজ মনিরুল হাসানকে অনতিবিলম্বে এখান থেকে অপসারণ করুন। সঙ্গে হচ্ছে সজীব দাস, তার বাবাকে এখান থেকে অপসারণ করুন। Thank you very much, সবাইকে ধন্যবাদ। সবাই অবশেষে আমার ভিডিও বড় হয়ে যাচ্ছে, রাখি। আসসালামু আলাইকুম। তৃতীয় পর্ব শেষ, এবং আগামীকালকে আসতেছে পরের পর্ব, সবাই দেখবেন ইনশাআল্লাহ।